হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আমি এখন আছি ঢাকা সাভার আরিচা রোডে হাইওয়েতে। তো আজকে শুক্রবার গিয়েছিলাম একটি জায়গায় ঘোরার জন্য। সেই জায়গায় ঘুরে ফিরে আসার পথে ভাবলাম এই বিকালের মুহূর্তটা, রাস্তাটাও একদম ফাঁকা, সেজন্য একটা শ্যুট নেই, সেজন্য এই শ্যুটটা নেওয়া। তো এর জন্য আমি এখানে এখন ভিডিওটা ধারণ করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অবশ্যই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই উপরে উঠতে পারবো না। আর আপনাদের ভালোবাসার কারণে আজকে এই পর্যন্ত আমার ফলোয়ার প্রায় বাউন্নশোর কাছাকাছি, পাঁচ হাজার দুইশো ফলোয়ার হয়েছে, সেটা একমাত্র আপনাদের ভালোবাসার কারণে। তো এর জন্য আমি চাই আরও বেশি বেশি আমাকে ভালোবাসা দিবেন এবং ভালোবেসে আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম করে আমার পাশে থাকবেন সব সময়, এই আশা রাখতেছি আমি। তো আমার এই ভিডিওটা দেখে যদি এই রাস্তাটা কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে বলবেন যে এটা কোন রাস্তাটা এবং এই জায়গাটার নামটা কি এখন, সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। দেখি কে কে এই জায়গাটা চিনেন, আমার ফলোয়ার ভাই বোনের মধ্যে কে কে এই জায়গাটা চিনেন, সেই জায়গাটা কমেন্টসের মধ্যে যদি উত্তর দিতে পারেন তাহলে বুঝতে পারবো আমার ফলোয়ার ভাইয়েরা এই জায়গাটা চিনে। তো আপনারা সবাই আমাকে এইভাবেই সাপোর্ট দিয়ে যাবেন, এটাই আশা করতেছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা ছোট করে দেব, কিছুক্ষণের মধ্যে ভিডিওটা শেষ করে দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন যে কীরকম হয়েছে, বা আরও আপনাদের কোনো মতামত থাকলে আমাকে সেটা কমেন্টস করে জানাবেন যে কিসের উপরে আপনাদের ভিডিও দিলে আপনারা দেখতে আগ্রহী হবেন, সেটা আমাকে কমেন্টস করে বলতে পারেন। সেই ব্যাপারে আমি চিন্তা ভাবনা করবো যে আপনাদের যেভাবে ভালো হয় সেইভাবে সেই ধরনের ভিডিও আপনাদেরকে আপলোড দিয়ে দেখানোর চেষ্টা করব।
তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো একটা দিনে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করতেছি। তো আল্লাহ তাআলা আপনাদের সবার উপর শান্তি প্রতিষ্ঠা হোক। আল্লাহ হাফেজ।